জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? কেমন হতো মানে কি, নবীকে তীর মারতো, তীরের বরাবর পিঠ পেতে দিতাম, বুক পেতে দিতাম। কথা বলেন ঠিক না বেঠিক? যারা বারোটার পরে ওয়াজ শুনে দেড় হাজার বছর পরে নবীকে না দেখা যেইভাবে নবীর নাম শুন না পাগল, তাদের কথাই রসুল বলছেন, সাহাবীরা রে, তোমাদের চাইতো একদল অনেক মর্যাদা আল্লাহর কাছে পাবে। কেন জানো? তোমরা তো সাহাবী হিসেবে মর্যাদা তো অবশ্যই পাবে, এর বাইরে আল্লাহ স্পেশাল মর্যাদা দিবে তাদেরকে যারা আমার নাম শুনলেই পাগল হয়ে যাবে। সত্যিকার এখন মুহাম্মাদুর সাল্লাল্লাহু, আমার কি বলতে হয়েছে আপনাকে চুমা দেওয়ার জন্য? নবীর প্রেমে অটোমেটিকলি হাত উঠে গেছে, বলতে হয় না, এটা নবীর প্রেম, এটা আমার নবীর প্রেম। বলতে হয় না যে চুমা দেন, চুমা দিয়ে দেই। রসুল বলছেন, আরে হাসরের মাঠে আলাদা একটা কাতার হবে, জিজ্ঞেস করবে ওরা কারা? কয় যারা আমার নাম শুনে চুমা দিয়ে চোখে লাগাতো। এই নাম শুনে যারা চুমা দিয়ে চোখে লাগায় এদেরকে রসুল আলাদা কাতার করবেন। আলাদা কাতার করে করে ভাই জান্নাতে নিয়ে যাবেন। এটা সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর রসুলের শান শুনে, নাম শুনে চুমা দেওয়ার পরে বলল, হে জিবরাইল, হে আবু বকর, তুমি চুমা দিলা কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলছেন আদম আলাইহিস সালাম আপনার নুন মোবারক আঙ্গুল মোবারককে দেখে এইভাবে চুমা দিয়ে চোখে লাগাইছে, তাই আমি নাম শুনে চুমা দিয়ে চোখে লাগালাম। একটা তাহাজ্জুদের টাইম হচ্ছে এখন, এটা গভীর রাত্রে আপনি যাচ্ছেন, একটু চোখের পানি ফেলায় বাড়িতে যান, দেখবেন মদিনাওয়ালা মদিনা নয়, আপনারা ভাঙ্গা করে হাজির হয়ে যাবে। নবী শুধু প্রেম চাই, প্রেম কি চায়? প্রেম, প্রেম, ভালোবাসা চায়। ঠিক কিনা কোন? কি চায়? ভালোবাসা চায়। সেই ভালোবাসা আমাদের গুচ্ছ গ্রামের আছে না নাই? আনোয়ারাবাসীর আছে না নাই? ওই দিন আনোয়ারাতে তাফসীর করে গেছি সূরা ইনফিতারের, বুঝাই দিয়া গেছি সুন্নিরা শুধু কাওয়ালি গায় না, সুন্নিরা আমার নবীর প্রেমে কিভাবে তাফসীর করতে হয় সেটা বুঝাই দিয়ে গেছি। ফতোবাজি করো তাহেরির সাথে, মনে করে যে কিছুই বুঝি না, তোর সাহস থাকলে তোর বাপ দাদালয় আমার সামনে বল। এখনো বলি যে বিষয় নিয়ে তর্ক, বসো আমার সাথে, আনোয়ারাতে প্রমাণ করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? কারা কারা খুশি একটু হাত তুলে দেখবেন ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, প্রধান মেহমানের আগমন।
আল্লাহু আকবার জোরে কোন। এখন ইন্টারভিউ নিব, ইন্টারভিউ। সবাইকে প্রস্তুত? এই সবাই প্রস্তুত?